মা বাবার এই ভালোবাসার কারণে সকল বিপদ থেকে আল্লাহ তোমারে বাঁচায় রাখবে। তিনি গনিমতের মাল বন্টন করতেছিলেন। এমন সময় দেখে যে একজন মেয়ে মানুষ, মহিলা মানুষ পাগলের মতো নবীজির দিকে ছুটে আসতেছে। আল্লাহ নবী নিজের গায়ের চাদরটা মাটিতে বিছায় দিয়েছে। সেই মহিলাটা নিজের পায়ের জুতা পরা অবস্থায় স্বয়ং নবীজির চাদরের উপরে উঠে দাঁড়াইছে। চিন্তার বিষয়, আমার নূরের নবীর নূরের গায়ে যে চাদরটা ছিল, সেই চাদরের উপরে যখন মহিলাটা উঠে দাঁড়াইছে, এরপরে রসুলের সাথে কিছু কথা হলো, মহিলাটা চলে গেল। রসুল চাদরটা ঝাড়ে আবার তার গায়ে নিয়ে নিলেন। সাহাবিরা নবীজির দিকে তাকায় আছে, আর মহিলাটি চলে যাওয়ার দিকে তাকায়, চোখ লাল হয়ে গেছে রাগে। চোখ কি হয়েছে? লাল হয়েছে কিসে? রাগে। ব্যাপার কি? দুজাহানের বাদশা নবীর চাদরের উপরে উঠে দাঁড়াইল মহিলা, কারণটা কি? সম্মানিত মায়েরা, আমার নূরের নবী ডাকতে বলেন, সাহাবীরা রে, যেই মহিলাটাকে দেখছ, এই মহিলা কোনো সাধারণ মহিলা না। জাননি এই মহিলাটাকে? তোমরা জানলে অবাক হয়ে যাবে রে আমার সাহাবীরা। আমি জন্মের পর 3 দিনের মাথায় যেই মহিলাটা আমাকে আপন কোলে জড়ায় নিয়া নিজের স্তনের দুধ পান করাইছিল, এই মহিলা হলো মা হালিমাতুস সাদিয়া। তোমরা জানোনি যার স্তনের দুধ পান করেছি আমি নবী স্বয়ং, এই মহিলাটা আমার চাদরের উপরে দাঁড়াইছে। তোমরা রাগ করলেও আমি নবী বড় খুশি হয়ে গেছি। সাহাবীরা রে, আমার মা আমিনা তো নাই, আমিনা বিদায় হয়ে চলে গেছে, আমার এতিম বানায় দিয়ে গেছে। আমার মায়ার নবী জন্মের আগেই বাবা হারানো এতিম, বাবার ভালোবাসা কেমন হয় নবী কোনোদিন তা বুঝতে পারে নাই। 4 বছরের কালে মারে হারাইল, 6 বছরের কালে দাদারে হারায়া, আমার নবী আপনজন সবাইকে হারায়া ফেলেছে। ভাইরা আমার, এমন একজন নবী আমাদের, কেউ নাই, সবাই নবীরে ছাইরা চইলা গেছে, তবুও নবী যেন ভেঙে না পড়ে। আমার আল্লাহ ডাক দেখায়, হাবিব, বাবা নাই, মা নাই, দাদা নাই, চাচা নাই, মন খারাপ কইরো না, আমি আল্লাহ তো তোমার সাথে আছি। ভাইরা আমার, দুধ মার জন্য নবী আমার চাদর বিছায়া দেয়। যদি আমার নবীর মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতো, আমার মনে হয় নবী তার পিঠটা বিছায়া দিত। মায়ের ভালোবাসা কেমন হয়! আমার হুজুর কেবলাও মাঝে মধ্যে বক্তব্য দেওয়ার সময় দাদিমার কথা তিনি বারবার বলেন। বিভিন্ন সফরে যখন যাইতাম হুজুরের সাথে, তখনও দাদিমার কথা শুনেছি। হুজুর কেবলার মুখে মা মা কথাটা আমি অনেকবার শুনেছি। ভাইরা আমার, হুজুর কেবলার জবানের কথা, বাড়ি থেকে বের হওয়ার সময় মারে সালাম দিয়ে বাইর হয়েও, জীবনে কোনোদিন কোনো বিপদ তোমারে গ্রাস করতে পারবে না। আজও যখন যার মা নাই, বাপ নাই, মার কবরের পাশে, বাবার কবরের পাশে দাঁড়াইয়া সালাম দিয়া বইল, বাবা গো, মা গো, আজকে অমুক জায়গায় যাচ্ছি। মা বাবার এই ভালোবাসার কারণে সকল বিপদ থেকে আল্লাহ তোমারে বাঁচায়া রাখবে। ভাইরা আমার, আপনাদের কাছে আমি কথা এই কারণে বললাম, চাদরের হাকিকত বলতে গেলে অনেক সময় লাগবে। আমার নবী আসে না আসে তার সমাধান কিছু একটা দিয়েছি, আরো সুন্দরভাবে সমাধান দিব। তার আগে আপনাদের কাছে আমার একটাই দাবি, মা বাবা যার অন্ধকার কবরে চলে গেছে, ওই মা বাবার জন্য সন্তানের দায়িত্ব আছে না না?